সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সালাম, সালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে কয়েকটি কথা বলবো মোমেন, মুসলিম এবং উম্মতে মোহাম্মদী কাকে বলে এই বিষয়টা নিয়ে। আসলে আমরা তিনটা পরিভাষা জানি, মোমেন, মুসলিম এবং উম্মতে মোহাম্মদী। অনেকেই মনে করেন যারাই মোমেন তারাই মুসলিম, তারাই উম্মতে মোহাম্মদী। না, কথাটা ঠিক না। যেহেতু তিনটা নাম, সুতরাং এর তিনটা অর্থ আছে। একটা হচ্ছে মোমেন। আল্লাহ কোরআনে সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে বলছেন কারা মোমেন। সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতের বাংলা বলছি আমি, তারাই মোমেন যারা আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস স্থাপন করার পরে আর কোনো সন্দেহ করে না এবং তাদের তাদের জীবনের সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, তারাই মোমেন। এই গেল হচ্ছে মোমেনের সংজ্ঞা। সেই অনুসারে আজকে সমগ্র পৃথিবীতে, সমগ্র দুনিয়াতে যারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য তাদের জীবন এবং সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় সর্বোত্তম প্রচেষ্টা সংগ্রাম করবেন, সেই দৃষ্টিতে তারা হবেন মোমেন। এবং এই মোমেন একত্রিত হয়ে, সংঘবদ্ধ হয়ে সমগ্র দুনিয়াতে তারা যে সত্য দিন প্রতিষ্ঠা করবেন, তাৎক্ষণিকভাবে সকলেই ওই দিন কিন্তু প্রতিষ্ঠার সহযোগী হবেন না। কিন্তু প্রতিষ্ঠার পরবর্তী সময় যারা দেখবেন যে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার পরবর্তী টাইমে একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হয়েছে, সমাজ থেকে অন্যায়, চুরি, রাহাজানি, খুন, ধর্ষণ অর্থাৎ যাবতীয় সকল রকম অন্যায় বিলুপ্ত হবে, তখন একটা টাইমে এসে ওই সমাজের বিরাজমান বা বসবাসকারী যে মানুষগুলো আল্লাহর সেই সত্যদিনকে তারা মন থেকে, আত্মা থেকে গ্রহণ করে নেবেন, তসলিম করে নেবেন, তারা হবেন মুসলিম। এই এবার হলো মুসলিম। এই কথাই আল্লাহ কোরআনে বলছেন, হে মোমেন, তুমি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। অর্থাৎ এমন সমাজ নির্মাণ করতে হবে মোমেনদেরকে ঐক্যবদ্ধ হয়ে তাদের জীবন এবং সম্পদ দিয়ে আল্লাহর দেওয়া শান্তিপ্রিয় সত্য দিন প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর হকের উপর প্রতিষ্ঠিত। সেই সমাজে বিরাজমান যে মানুষগুলো আল্লাহর দেওয়া এই দিনকে তারা তসলিম করে নেবে, তারা হবে মুসলিম। এবার ওই নির্দিষ্ট রাষ্ট্রের বাহিরে সমগ্র দুনিয়াতে আল্লাহর সত্য দিনকে বিজয় করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য একদল মোমেন তারা ঘর থেকে বের হবে, তারা সিদ্ধান্ত নেবে তারা মৃত্যু পর্যন্ত আর বাসায় ফিরবে না। এই যে তাদের বিষয় সম্পদ সহায় স্ত্রী পুত্র সবাইকে পরিত্যাগ করে করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যারা পৃথিবীর ওই প্রান্তে এই ইসলামকে প্রতিষ্ঠার জন্য বের হবেন, তারা হবেন উম্মতে মোহাম্মদী। এই ছিল উম্মতে মোহাম্মদের চরিত্র। এবং ইতিহাস কি বলে আমরা দেখেছি, আজকে বলা হয় বাংলাদেশ বারো আউলিয়ার দেশ। খুব দুঃখজনক হলেও এটা সত্য যে আসলে আউলিয়া ওনাদেরকে তৈরি করা দিয়ে বানাই দেওয়া দেওয়া হয়েছে পরবর্তীতে। ওনারা কিন্তু আউলিয়া ছিলেন না, ওনারা ছিলেন এক একজন মর্দে মুজাহিদ। ওনারা পরাক্রমশালী, বীর বিক্রমে যুদ্ধ করে সত্যদিন প্রচারে নির্ভীক হয়ে তারা তাদের জন্মভূমি সৌদি আরব তারা ত্যাগ করে তারা পৃথিবীর সর্বত্র বেরিয়ে পড়েছেন। আজকে বাংলাদেশে সিলেটে হজরত শাহজালাল ইয়ামিনী রাদিয়াল্লাহু আনহু, এভাবে বিভিন্ন জায়গায় যে সমস্ত অলিয়া উলিয়া যাদেরকে বলা হয়, যারা শায়িত আছেন, তারা এক একজন ছিলেন মর্দে মুজাহিদ, তারা ছিলেন উম্মতে মোহাম্মদী। এইভাবে যারা পৃথিবীর সর্বত্র আল্লাহ সত্য দিনকে প্রতিষ্ঠা করার জন্য বের হয়েছিলেন, তারা এক একজন ছিলেন উম্মতে মোহাম্মদী। এই হলো মোমেন, মুসলিম এবং উম্মতে মোহাম্মদীর সংক্ষিপ্ত ভাবে বললাম যে কাকে বলে, এটাই ছিল সত্য কথা। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।